সকাল সকাল আমরা লাগেজ নিয়ে যোশীমঠের হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে গেলাম বাস ধরতে। তবে বর্তমানে Joshimath ফিরে পাচ্ছে তার পুরাতন নাম জ্যোতির্মঠ।
এই যে আপেল গাছ, যোশীমঠের আপেল গাছ। এই মুহূর্তে আমি রয়েছি যোশীমঠে। যোশীমঠটা যে ডুবে যাচ্ছে সেটা আমি দেখতে পেলাম। রাস্তা রাস্তায় পুরো খাল হয়ে গেছে। আর সব থেকে বেশি ইন্টারেস্টিং যেটা হলো সেটা আমি এখানে অনেক আপেল গাছ দেখেছি, গ্রিন আপেল হয়ে আছে। আমি ভিডিও দেখাবো আপনাদের। আমাদের যাত্রা প্রায় নাইনটি পার্সেন্ট শেষ হয়ে গেছে। আমরা বাসের টিকিট করে নিয়েছি। আমাদের এই Joshimath থেকে haridwar যাওয়ার বাস ভাড়া লাগলো ছশো টাকা জন প্রতি। এই যে বাসের সামনে সুদেষ্ণা দাঁড়িয়ে আছে, ও ভাবছে কি করবে। ওর নাকটা অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে, আমারটাও কালো কালো হয়ে গেছে, পুরো ছাল উঠছে একদম।
পুরোই এসে পড়েছে।
ইউভি রেজ লেগেছে আমার মনে হয়, এত হাই অ্যালটিটিউডে ঠান্ডা।
হেলাং থেকে নামার সময় ঠান্ডা ঠান্ডা প্লাস এখানটা পুরো ছালা উঠে গেছে।
এখানকার কুকুরগুলো বেশ বড় বড়। This is the bus ticket booking counter. From here you can book your bus ticket to Haridwar. সকালের গরম চায় চুমুক দিয়ে এখন আমরা haridwar এর প্রতি যাত্রা শুরু করব। গলা তো অলরেডি বসে গেছে, তাই একটু গরম চা দিয়ে একটু ওটাকে ঠিক করার চেষ্টা করছি। ভালো করেছে। তবে এখানে চায়ের দাম দশ টাকা। এর আগে আমি কোথাও হচ্ছে দশ টাকায় চা পাই না, সব জায়গায় কুড়ি তিরিশ টাকা নিয়ে চা পাওয়া যাচ্ছে না। আড়াই বিস্কিট নিয়ে নিয়েছি।
ক্রিম রোল
কোনোদিন চা খায় না, আজই চা খাচ্ছে ঠান্ডায় পুরো।
খেতে পাচ্ছি না।
আমরা এই যাওয়ার পথে দেখছি বিভিন্ন জায়গায় ড্যাম বানানো হয়েছে। আমরা বদ্রীনাথেও দেখলাম ড্যাম বানানো হয়েছে। এতে একদিকে যেমন ভালো হচ্ছে যে ন্যাচারাল রিসোর্সগুলো ইউটিলাইজ হচ্ছে, আমরা সেখান থেকে হাইড্রো ইলেকট্রিসিটি পাচ্ছি। কিন্তু এর ফলে একটা সমস্যা হচ্ছে, এই যে ন্যাচারাল ইকুইলিব্রিয়াম এটা নষ্ট হয়ে যাচ্ছে। ফলে আমরা আগের নিউজে দেখেছি যে Joshimath ডুবে যাচ্ছে, ক্র্যাক হচ্ছে বিভিন্ন জায়গায়। তো আমাদের সাস্টেনেবল ওয়েতে এগুলো করতে হবে যাতে কোনো রকমভাবে সমস্যা না হয়। বলো, বক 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 সারাদিন করেই যাবে করেই যাবে।
তো আমি যখন থাকি না তোমার সাথে তোমাকে ভালো লাগে।
না ভালো লাগে না, কিন্তু কানের গোড়ায় এ মেয়ে এত কি করে বকতে পারে না কেউ।
আর ন কিলোমিটার পরে হেলাম। আমার ইচ্ছা ছিল কি কল্পেশ্বর মহাদেব মন্দির যাওয়ার, সেটা আমি আর টাইমে আটাতে পারিনি। কোনো এক সময় আবার এসে করবো।
ভগবান চাইলে আবার আসবো, কারণ এবার ভগবান চেয়েছে বলে আমরা এসেছি
অনেক কিছু করতে পেরেছি, বিগ মাইলস্টোন হয়েছে।
অল্প অল্প সময়ের মধ্যে। আর আমাদের ভাগ্য ভালো ছিল, আমরা সবকিছু দর্শন ঠিকঠাক পেয়েছি।
পাহাড়ের চূড়ায় সূর্যের প্রথম কিরণ পড়েছে আর পাইন গাছের ডাল যেন চোখের মধ্যে আছড়ে পড়ছে। তবে পাহাড়ি রাস্তায় এই যাত্রাপথ লাগছে বেশ।
এক্স্যাক্টলি ছটার সময় বাসটা ছেড়েছে, একদম ঘড়ির কাঁটায় কাঁটায়। দেখি কতক্ষণ লাগে haridwar এ নামতে। তেগালালাং রাইস টেরেস।
ঠিক আছে, রাইস টেরাস, ও একই গল্প বলে সব জায়গায়।
আমি বালিতে গিয়ে আমি বালিতে গিয়ে এত স্টুপিড লেগেছে আমার ওই তেগালালাং রাইস টেরেস দেখতে গিয়ে, কি পয়সা দিই এইটুকু একটা রাইস টেরেস দেখাচ্ছে। এখানে ন্যাচারালি হয়ে রয়েছে, কত দেখবে বলো।
সিকিমেও প্রচুর আছে এরকম।
হ্যাঁ, আমাদের এখানে অনেক সুন্দর, ওই কি সুন্দর বেগুনি রঙের ফুল হয়ে
সুদেশনা এখন আপনাদের সামনে কিছু বক্তব্য রাখবেন। মাননীয় সুদেশনা ঠাকুর, বলুন আপনার কি বক্তব্য। আমার আসলে পাহাড়ে এসে জ্বর লেগে গেছে, ওই সেম স্টোরি বলছে,
ওই দুদিন ওই দুবার জ্বর এসে গেছিলো, কালকেও জ্বর এসেছিলো। আসলে এরকম না যে শরীর খুব খারাপ সেজন্য জ্বর, বাট একটা বার ঠান্ডাতে যাচ্ছি, একটা বার বৃষ্টি হচ্ছে, একটা বার আবার নিচে নেমে এসেছি, এত টেম্পারেচার তারতম্য হচ্ছে, এত ফাস্ট না, ওদের শরীর অ্যাক্লিমেটাইজেশনটা করতে পারছে না, অ্যাক্লিমেটাইজ করতে পারছে না। তো ওখান থেকে ওর দুদিন জ্বর হয়েছিল, কালকে রাতে খুব জ্বর, নাক দিয়ে।
ঠান্ডা চরম লেগেছে আর কি, আর বুঝতেই পারছি না যে কি হচ্ছে শরীরে আর কি। এরকম হবে না কেন, কালকে প্রথমে ছিলাম মাইনাস ছয়, এই সরি শুধু নর্মাল ছয়, তারপরে ছিল
হ্যাঁ, সকালবেলা বদ্রীনাথে দুই ডিগ্রি ছিল যখন আমার ঘুম থেকে উঠেছি, মানে সকাল চারটে। তারপরে ছটা ছয় মতো হলো, তারপর আবার বৃষ্টি নেমে গেল, আবার সেই টেম্পারেচার কমে গেল, সেখান থেকে আমরা পালিয়ে joshimath এ চলে এসেছি।
joshimath এ যখন এলাম সেখানে আবার গরম, ঘরে ঢুকছি গরম লাগছে,
হ্যাঁ, এখন আবার haridwar এ নামবো তেতাল্লিশ ডিগ্রি ওখানে, একই সাথে অনেক ডিফারেন্স হয়ে যাচ্ছে।
মানে এরকম অবস্থা।
ফালতু লেগেছিল, ওটাকে আবার টাকা দিয়ে দেখতে হয়, ওটা চোখ মেলে তাকায় ইয়ে হয়ে গেছে। কিন্তু ওইটা না কি হয়েছে, আমার মায়ের জুতো আর ওই ভদ্রমহিলার জুতো এক, কিন্তু ওই ভদ্রমহিলার জুতোটা পুরো হয়ে গেছে।
প্রায় দেড় ঘন্টা যাত্রা করে আমরা এই মুহূর্তে এসে গেছি চামোলিতে। আমার তো কান টান পুরো বন্ধ হয়ে গেছে, কিছু শুনতে পাচ্ছি না মনে হচ্ছে। ভালো লাগছে, সকালের প্রথম সূর্যের আলোতে পাহাড়গুলোকে ঢেকে দিয়েছে, জাস্ট অসাধারণ লাগছে দেখতে।
এখন বাজে আটটা আঠেরো, আমরা দু ঘন্টা আঠেরো মিনিট বাসে এসেছি আর আমরা চলে এসেছি কর্ণপ্রয়াগে। এখানে অলকানন্দা এবং পিন্ডার নদী মিলিত হয়েছে। Joshimath থেকে দু ঘন্টা পনেরো মিনিট জার্নি করে এই মুহূর্তে আমরা চলে এসেছি কর্ণপ্রয়াগে। এখানে অলকানন্দা এবং পিন্ডার নদী মিলিত হয়েছে। আমরা এখানে কিছুক্ষণ বিশ্রাম নেব, বাস পাঁচ মিনিট মতো থামবে। ভালো লাগছে, এখানে পাহাড় রয়েছে, নদী রয়েছে, খুব সুন্দর লাগছে। ওই আসছে অলকানন্দা নদী, আর এইটা হচ্ছে পিন্ডার নদী, আর এখানে মিলিত হয়েছে দুটো নদী।
ইয়াত ভাল চব পানী পাই যাবা।
আমরা বাসে Joshimath থেকে haridwar এর যাত্রা করছি। এই দুশো আশি কিলোমিটারের যাত্রাপথ পাহাড়ি পথে খুব কষ্টকর হলেও চোখের জন্য দৃষ্টিনন্দন, খুব সুন্দর লাগছে। চারিদিকে পাহাড়, নদী বয়ে যাচ্ছে নিচ দিয়ে।
সাড়ে তিন ঘন্টা যাত্রা করে আমরা পৌঁছে গেছি রুদ্রপ্রয়াগে। রুদ্রপ্রয়াগে অলকানন্দা এবং মন্দাকিনী এই দুটি নদী মিলিত হয়েছে। হুম।
এই রুদ্রপ্রয়াগ থেকেই রাস্তাটা আলাদা হয়ে যায়। একটা দিক যায় হচ্ছে গুপ্তকাশী সোনপ্রয়াগ, আর একদিক যায় হচ্ছে বদ্রীনাথ।
নেট খুলছে না।
তাও টাওয়ার ছিল সব কিছুরে, A I tower, Jio tower, Airtel tower.
আবার রাস্তা কি অবস্থা
মানে মাঝে মধ্যে ভাবতেও অবাক লাগে যে এই যে গঙ্গা আমার বাড়ির পাশ দিয়ে বইছে, তাই না? আমি তো গঙ্গায় মাঝে মধ্যে হামেশা স্নান করতে যাই, আমি কখনো ভাবিনি যে এই গঙ্গা আসছে, জানি ভূগোলে পড়েছি, আর ভাবিনি যে কত দূর বয়ে তারপরে আমি এই গঙ্গা স্নান করতে এসেছি।
এখানটা। আমার বাড়ির কাছে আছে।
আমার বাড়ি থেকে বেশি কাছে, ওর বাড়ি থেকে একটু দূরে। আমি যদি ভাবি যে রোজ স্নান করতে যাবো, রোজই পারি সাইকেল নিয়ে।
হ্যাঁ, আমার বাড়ি ওখানে গঙ্গা নদীর সমুদ্রের সাথে মিশে যায়। আমার বাড়ি ওখানে না, আমার বাড়ি থেকে দূরে। এইখানে শুরু হয়।
মানে আমরা ভাবি না জলটা এখান থেকে আসছে আর কি।
এগুলোকে ছুঁয়ে ছুঁয়ে আসছে। হ্যাঁ,
হুম, ভাবছি একটা নৌকা বানিয়ে এখানে ছেড়ে দেবো, আমার বাড়িতে যাই কিনা দেখবো, তাহলে আমি বাড়িতে গিয়ে তুলবো ওটাকে।
চড়ক কাঠ করে দাও, চড়ক কাঠ, চড়ক কাঠ চলে আসবে, চড়ক পুজোর আগে।
চড়ক কাঠ আবার কি? চড়ক গাছের। আমরা অলরেডি চার ঘন্টা পঞ্চাশ মিনিট যাত্রা করে ফেলেছি। এই মুহূর্তে আছি শ্রীনগরে। এরপরে আর অলকানন্দা নদী দেখতে পাওয়া যাবে না।
ডান দিকে বাঁদিকে চলে যাবে।
ডান দিকে মানে
এই শ্রীনগর এসেছে আমি, এটা কাশ্মীর वाला श्रीनगर नहीं, ये उत्तराखंड वाला श्रीनगर है।
স্প্রাইট আর মাউন্টেন ডিউ খেয়ে খেয়ে দিন কাটাচ্ছি, কারণ পেট যে পরিমাণে বেলুনের মতো ফুলছে, এর ছাড়া কোনো উপায় নেই।
না, আমি ঠিক আছি, ও ঠিক নেই।
তুই খাওয়া একটুখানি,
ও হচ্ছে ওই কেদারনাথের ফাউন্ট ঝর্ণার জলগুলো খেয়েছে, গোল গোল আর ওগুলো মেলানো গোল, ও পেট আর ঠিক নেই।
পেট আমার ঠিকই আছে, আমার পেটে যন্ত্রণা করছিল ওঠার সময়। তুই খাওয়া একটুখানি। কেন? আমি তো আমার জন্য কিনলাম, তোমার জন্য কিনে তো অর্ধেক না একটুখানি খেতে হবে।
আমি অর্ধেকটা খাবো, তাহলে পুরোটা খেয়ে নেবো।
পাঁচ ডিগ্রি দেখাচ্ছে এটা বদ্রীনাথের টেম্পারেচার।
ওটাই নিয়ে রেখেছে, সকালে এক ডিগ্রি দেখাচ্ছিল।
দশ কিলোমিটার, তার আগের দিন তার আগের দিন এগারো কিলোমিটার, তার আগের দিন তিন কিলোমিটার, একুশ কিলোমিটার।
এটা হচ্ছে তুঙ্গনাথের দিন দশ কিলোমিটার। এটা কেদারনাথ থেকে নামে।
এই হচ্ছে গত কয়েকদিনের আমাদের হাঁটার হিসাব।
অ্যাকচুয়ালি এর থেকে বেশি হাঁটা আছে, সপ্তাহে সবসময় ফোন নিয়ে হাঁটা হয় না।
বাসে ছয় ঘন্টা জার্নি করে আমরা এই মুহূর্তে এসে গেছি দেবপ্রয়াগে। আর এই দেবপ্রয়াগে ভাগীরথী এবং অলকানন্দা মিলিত হয়েছে। আমাদের এখন অনেকটা সময় যেতে হবে। তো সুদেশনা কি করছে একটু দেখি।
ফোন নিয়ে কুটুর কুটুর মেল খুলছি,
ম্যাপটা দেখো আর কতক্ষণ লাগবে। আরে এইভাবে না রেখে পা, গুগল ম্যাপ করতে হয়।
এম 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 খুঁজতে হয়, এম দিয়ে খুঁজতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
haridwar, haridwar লিখো জলদি সে। আমার মনে হয় হান্ড্রেড কিলোমিটারের কম হবে এখন। डिरेक्शन लो यहाँ से गाड़ी
সাইন ইন করো, সাইন ইন করতে হবে।
बाद में दिखाएंगे। हाँ दोस्तों, बाय बाय।
दोस्तों हम आ गए हैं,
तुंगनाथ मंदिर
चूज स्टार्ट लोकेशन करो, ये लोकेशन
your लोकेशन हमको सिखा रहे हैं कि कैसे मैप चल खुल।
मैप कैसे यूज करते हैं।
हमको मार्वल के খুলছে না, ফাইন্ডিং বেস্ট রুট আর বের হচ্ছে না। আমার নাকে না এরকম হয়ে গেছে, হুম ছালা উঠে।
কালো হয়ে গেছে পুরো।
আম্বো এখনো hundred and four kilometre left. এতক্ষণ ট্রাভেল করে একশো চার কিলোমিটার।
এই তাহলে তো ভালোই তো, বারোটা বাজে তিনটের সময় নেমে পড়বো তুমি সেই অনুযায়ী।
এটা ওরকম এরকম দেখাচ্ছে, বাসে আরো টাইম লাগে।
চারটে হোক পাঁচটা হোক, পাঁচটা হলেও ভালো হয়,
তাহলে আমরা আরতিটা দেখতে পারবো গঙ্গার।
আর তো দেখতে পারবো।
হর হরে গঙ্গা।
कहाँ से आया?
কি বলবো ভাই?
বাংলা বলো, বাঙালি।
বাঙালি?
হ্যাঁ,
হ্যাঁ,
কোথেকে এসছো?
বাড়ি থেকে আসছি এখন, উত্তরাখণ্ড থেকে কাশ্মীর যাইতেছি,
না তোমার বাড়ি কোথায় বলো?
বাড়ি কোথায়?
বাড়ি কোথায়
কোচবিহার জেলা।
কোচবিহারে?
হ্যাঁ,
অত দূর? এখানে কি কাজ করো তাহলে?
এই পাহাড়ের সাইডের কাজ করি,
বলো? কি করো পাহাড়ে?
বাপরে, কি করো পাহাড়ে?
ড্রিলিং এর কাজ হয়।
ও
আরে রাস্তা বানাচ্ছে, কি ভাবছো?
রাস্তা।
উত্তরাখণ্ডের রাস্তা বানাচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গের মানুষ এসে
তাহলে আমরা আমরা তো গর্বিত বাঙালি, তাই না? সেই হিসেবে
করবি তো। মানে তুমি জিজ্ঞেস করো কিভাবে কষ্ট করে এখানে।
অনেক আছে ভাই এখানে বাঙালি অনেক।
কতদিন কাজ হয় বছরে?
বছরে তো সারা সিজনই কাজ হয়, কাজ হয়।
সারা বছর কাজ হয়?
বেশি বৃষ্টি হলে কাজ বন্ধ থাকে, পাথর পড়ার সম্ভাবনা থাকে।
তো তো তোমরা কি মেনলি রাস্তা বানানো কাজটাই করো?
ও,
না, আমরা ওই যে রাস্তাগুলো বের করছে না, ওই দিক দিয়ে পাহাড়টা যে খাড়া অবস্থায় আছে, ওই যে পাথর পড়বে, ওই জন্য ড্রিলিং করে জালি লাগানো হয়।
হ্যাঁ হ্যাঁ,
ইনকাম কেমন হয় এখানে?
ইনকাম তো ভালো আছে, মোটামুটি চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা মাইনে দেয়।
চল্লিশ হাজার হয়ে যায় মাসে মাসে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের আমাদের পশ্চিমবঙ্গে থাকো না কেন তাহলে?
খাটনি তো ওরকম,
এই জন্য তো এদিক দিয়ে আসছি, ওইখানে টাকা কম কামাই হয়।
ওখানে কাজকর্ম কম নাকি?
কিন্তু বিশাল কষ্ট।
খরচা কেমন এখানে? খরচা?
খরচাপাতির দাম অনেক ভাই, এক বস্তা চালের দাম দুই হাজার টাকা।
জল কিনে খাও না ওই ইয়ের জল?
জল তো আমরা ঝর্ণার জল খাই।
ঝর্ণা স্নান করো কোথায়?
আচ্ছা,
ঝর্ণা চলে।
হ্যাঁ,
ও রান্না কি করে? রান্না
রান্না আছে আমাদের, ভান্ডারি আছে।
সাড়ে বারোটা থেকে একটা ছিল লাঞ্চ ব্রেক, একটা বাজতে পাঁচ মিনিট বাকি, সবাই বাসে এসে গেছে বলে আবার রওনা দিয়েছি।
এ যেন অনেক দীর্ঘ একটা জার্নি, যেতে শেষ হয় না। দশ থেকে বারো ঘন্টা লাগবে, জানি না কতক্ষণ লাগবে আদেও। কি
অ্যাঙ্গি বার্ড অ্যাঙ্গি বার্ড লাগিয়ে দিয়েছে আমার টিপি।
ওটা তুমি? ওটা তুমি?
এই যে আমি, আমি কি কিউট।
কি ওর উপরেটা তুমি, আর আমি চুপচাপ ভয়ে দাঁড়িয়ে আছি, কখন কি বলবে সেই ভয়ে।
এই তো এটা সুদীপ।
ওটা তুমি? লোকেরা জানে, ভিডিওতে দেখেই বুঝতে পারে কে অ্যাংরি বার্ড আর কে নর্মাল বার্ড।
আমরা ঋষিকেশ পৌঁছাতে চলেছি।
আর দশ মিনিট লাগবে বোধ হয়।
এখন এখন বাজে দুপুর তিনটে। তো অলরেডি ট্রাভেল করে ফেলেছি ন ঘন্টা। আম্বো ন ঘন্টা ট্রাভেল হয়ে গেল। আর এখন খুব গরম লাগছে, ঘাম হয়ে যাচ্ছে পুরো,
আমার এখানে খাবার খেয়ে, ধাবাতে খাবার খেয়ে পেটের অবস্থা আজকেও পেট ফুলে গেছে, পেট ফুলে ঢোল হয়ে গেছে।
পেট ফাঁপা হয়ে গেছে। ঋষিকেশ নেমেছি তিনটের সময়, এখন একটা সরকারি বাসে করে যাচ্ছি হরিদ্বারে।
এই খাবার লাগেজ নিতে হবে না আমাকে।
তো চেঞ্জ করে
আমরা সকাল ছটায় joshimath থেকে বাসে চেপেছি। এর মধ্যে আমরা ঋষিকেশ থেকে বাস চেঞ্জ করে haridwar এসেছি। আর এই haridwar বাস স্ট্যান্ডে আসতে আমাদের মোট সময় লেগেছে দশ ঘন্টা।
haridwar bus stand বা রেলওয়ে স্টেশন থেকে হরকি পৌরি ঘাট টোটো করে যেতে লাগে কুড়ি টাকা জন প্রতি।
আমরা ছিলাম তিন ডিগ্রিতে, এখন এসে গেছি তেতাল্লিশ ডিগ্রিতে। গরম এত লেগেছে, হাঁসফাঁস অবস্থা। তো একটা লস্যি নিয়ে খাচ্ছি, পঞ্চাশ টাকা দাম নিল। খেয়ে দেখি একটু এনার্জি পাই কিনা, শরীরের অবস্থা খুবই খারাপ। না ভালো আছে, আরাম লাগছে।